আসবো আরেকদিন, আজ যাই।
সুজি দিয়ে রান্না বান্না শুরু করলাম। তাহাদেরই প্রতি প্রতি রাত্রিগণ না করে আদৌ। Good morning everyone, welcome back to the channel, welcome to our new blog. যদিও এখন সকাল কিন্তু একদমই নয়, এখন প্রায় দুপুর 2টোর মতো বাজে। আজকে রাস পূর্ণিমা, তাই ভাবলাম যে বাড়ির লক্ষ্মী পুজোটা করি। আসলে আমি রাস পূর্ণিমাতেই লক্ষ্মী পুজো করি, আর কোজাগরী পূর্ণিমাতে শাশুড়ি মা করে। বাড়িতে দুইবার হয়, সবাই যাতায়াত করতে পারে, প্রসাদ খাওয়া হয়, সেই জন্যই দুটো দিন চুজ করা আর কি। তো সকালবেলায় রান্না বাজার টাজার করেছে। আজকে আবার একটা নতুন অতিথি এসছে আমাদের বাড়িতে, নতুন ফ্রিজ এসছে। আসলে পুরোনোটা অনেকগুলো বছর হয়ে গেছে, তো একটু সমস্যা দিচ্ছিল, সেই জন্য চেঞ্জ করেই ফেললাম। তো সেই আসা যাওয়ার জন্যই আর কি অনেক দেরি হয়ে গেল পুজোতে বসতে। আমার কিন্তু সময় একদমই হাতে নেই, তাই পুজোর জোগাড় যন্ত্রীতে এবার লেগেই যাই।
অতিথির সাথে দেখা করাতে বললাম আর নতুন অতিথি,
হ্যাঁ তাই তো, না না অতিথি কেন যাবে না তো, থাকবে।
নিউ মেম্বার।
হ্যাঁ নতুন সদস্য।
হ্যাঁ, তো নিউ মেম্বারের সাথে ইন্ট্রোডিউস করিয়ে নি।
এদিকে রান্না হচ্ছে, নারকোল কুড়াচ্ছে। সবাই মিলে কাজ করলে না তাড়াতাড়ি হয়ে যায়। মাম্মামের আলপনাও কিন্তু কমপ্লিট। দেখা গিয়ে
ফটাফট দাও চারিদিকে, খইয়ের উপরে দাও।
ফলটা কাটবো। আর তিলের নাড়ু হয়নি গো, তিলের তক্তি হয়ে গেছে, এত পাক হয়েছে পরে আর করতেই পারলাম না, সেই জন্য একবারে থালায় ঢেলে কেটে নেওয়া হয়েছে। রান্না করছে লুচি, ঠাম্মিকেও লাগিয়ে দিয়েছি তরকারি কাটতে। সবাই মিলে যৌথভাবে কাজ করছি, আর সোনাই সবচেয়ে বড় কাজটা করছে। কি বলতো, আমাদের ডিস্টার্ব না করে ফোন দেখছে। ওই যে দেখো
ওদের সবচেয়ে বড় কাজ।
কি বললো মামা, তুই না শুয়েছিলি, কখন চলে আসলি পাশ থেকে?
হুম হুম।
Dreaming.
দেখা, আমাকে দেখা দেখে।
হুম।
জুই ভাই রুহি সবাই এসে গেছে, কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম আর ক্যামেরা ধরতেই পারিনি। দেখো না কি খেলাধুলো করছে সবাই।
দি পান খাবি।
ছোনা ছোনা মা, খুব মজা খুব মজা। দুটো দুটো দেখ, আরো দুটো দাঁত উঠছে বুনুর, দেখেছিস মা? পাশের আরো দুটো দাঁত।
হুম।
হাত দিয়ে টেস্ট করবি? দেখ আমি বসি, তুমি টাকা এনেছো?
হে।
এটা দেখো চোখ
আম্মা গেলাম, টাটা।
নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসে নারায়ণ করেছেন নানা ছড়া, হিনা নাই করে তার এরা বস্ত্র পরা, লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন পাঠাইছি মর্তলোকে মায়ের অকার্যে কুকার্য এবে সংসার মজায়।
একটু জোগাড় দেওয়া শিখে যাবি তাড়াতাড়ি। মার পাশে এত জোগাড় দেওয়া কি
শ্বশুর শাশুড় শাশুড়ি প্রতি নাহি ভক্তিমূর্তি, কুটুবাক্য কহে সদা তাহাতেই আত্মীয়গণ।
এই
মাছ
এই হচ্ছেটা কি?
হুম। নমো নমো
না।
হচ্ছেটা কি?
নমো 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 নমো।
হ্যাঁ বাবা আসো, প্রণাম হয়েছে, আসো বসো দিচ্ছি। এই ভাই এসে চলে গেল, আমার বসতে বসতে অনেক দেরি হলো। জোগাড় যন্ত্র সব করলাম একা একা, রান্না একটু হেল্প করেছে,
হ্যাঁ,
একটু একটু।
একটু না অনেক, একটু না অনেকই একা একা। হ্যাঁ রে দেখ না, দেখ বাবা, আমার দাদু হ্যাঁ বাবা, হ্যাঁ
কে এসেছে? আয় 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 আয়।
আচ্ছা রান্না এই না, বাবাকে একটু এগিয়ে দাও।
হ্যাঁ,
এটা কার?
এটা মামির,
জুই মামির।
এটা প্লেটটা দাও,
জুই মামির
এই যে এটা জুই মামির।
খিচুড়ি দেবো বাবা, খিচুড়ি।
না, আমি কিছুই খাবো না, রুটি খাবো, দুধ খাবো।
অল্প একটু টেস্ট করবো।
এইটুকু খা, মিষ্টি খাই না, কি বলছো, খাও। টুনি বউ, টুনি বউ, আহ এই দিদিমণি, তাতা, ওমা তাতা, আয়, পারবি দুটো ধরতে? দে বাবার হাতে দে। তাতা দিয়ে দাও না একটু, দাও না একটু। দেখ এই তোর মাথার টুপি, ও দাদুনকে দিচ্ছে না, না থাকার ইচ্ছে, তার মানে দাদুনকে দিচ্ছে, দেখেছিস? বাবারা এই গেল, খুব ভালো লাগলো বাবা এসছে, ভাবছিলাম যে আসবেই না হয়তো, বাবার শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, তো এসছে। বলে পুজোর কথা শুনেছি আসবো না। এখন আমরা প্রসাদ নেব, আমরা উপোস ভাঙিনি এখনো, আমরা খেয়ে এবার ওই বাড়িতে দেবো। কারণ মাও এসেছিল, মাও তাড়াতাড়ি চলে গেছে, ওদিকে শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো না, সেজন্য মাকেও আর আটকালাম না। তো এখন আমরা প্রসাদ নিয়ে নিয়ে রানা গিয়ে আবার ওই বাড়িতেও দিয়ে আসবে। তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি। জানি না ব্যস্ততার মধ্যে কতটুকু কি করতে পারলাম, তবুও বছরের একটা পুজো তো স্মৃতি হিসেবে একটুখানি তুলে ধরে রাখলাম। আর আজকে থেকে কিন্তু রাসমেলাও শুরু, অফিসিয়ালি শুরু, কিন্তু এখনো অবধি দোকানপাট বসেছে, জিনিসপত্র অতটা আসেনি আর কি। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। Good night.
গোল দিকে।
I never see you happy. You always treat me badly. You say you always start, and you're mad. Why don't you get a life and leave the blame behind? And I can be without you, without you. What we made a plan, we did not care. Was a mistake.